নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মুগ ডালের কচুরির একটি রেসিপি নিয়ে। মুগ ডালের কচুরি তৈরি করার জন্য আমি এখানে 100 গ্রাম মুগ ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার আমি ডাল বেটে নেব। মুগ ডাল আর লাগছে দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। মুগ ডাল বেটে নিয়েছি। ডালের পুর তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 1 চামচ সরষের তেল, বেশি তেলের প্রয়োজন নেই। আর দিয়ে দেব বেটে রাখা মুগ ডাল। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো ডাল বাটাটাই অ্যাড করতে পারি। নাড়াচাড়া করব লো ফ্লেমে। আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ ডাল বাটার সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ডাল বাটাটা ছেড়ে আসছে। আর দিয়ে দেব হিং, এতে কচুরির ফ্লেভারটা খুবই ভালো আসবে। ডাল বাটার সাথে হিং বেশ ভালো করে মিক্সড করে দেব। ডাল বাটা কড়াই থেকে ছেড়ে আসছে, এর থেকে বেশি ড্রাই করব না, ঠান্ডা হলে অনেকটাই শক্ত হয়ে যাবে। এইভাবে ছড়িয়ে দেব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালের পুর ঠান্ডা হতে হতে কচুরির জন্য ময়দা মেখে নেব। দিয়েছি খুবই সামান্য পরিমাণে লবণ, পুরেও আমি লবণের ব্যবহার করেছি। আর দিয়ে দেব হাফ চামচ চিনি। শুকনো উপকরণ ময়দার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব রিফাইন্ড অয়েল। ময়াম দেওয়ার সময় তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করলে ময়দা মাখাটা খুবই ভালো হয়। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখে নেব।
আবারও তেল দিয়ে ময়দা বেশ ভালো করে মেখে নেব। ময়দা আমি মেখে নিয়েছি। আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। হাতে যদি সময় থাকে 1 ঘন্টাও রাখতে পারেন। আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, অবশ্যই ঢেকে রাখবেন। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এই ময়দা মাখাটা খুব বেশি নরম হবে না, আবার খুব বেশি শক্ত হবে না। ডালের পুর ঠান্ডা করে নিয়েছি। এইভাবে গোলাকারে শেপ দিয়ে নিয়েছি। ময়দার থেকে আমি এবার লেচি কেটে নিচ্ছি। চাটু বেলুনে রিফাইন্ড অয়েল মাখিয়ে নেব। এইভাবে বাটির আকারে শেপ দিয়ে নেব। আর ঠিক সেন্টারে দিয়ে দেব পুর। মুখ বেশ ভালো করে সিল করে দেব। হালকা করে প্রেস দিয়ে বেলে নেব। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে পুর বেরিয়ে যাবার সম্ভাবনা থাকতে পারে। কচুরি সাধারণত একটু ছোট সাইজের হয়। এভাবে প্রত্যেকটা কচুরি বেলে নেব। কচুরি ভাজবার জন্য কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। কচুরি ভাজবো মিডিয়াম ফ্লেমে। উল্টে পাল্টে কচুরি ভেজে নেওয়া হয়ে গেছে। তেল ঝরিয়ে উঠিয়ে নেব।
প্রথমটা অনেক সময় ফুলতে চায় না, তখন তেলের তাপটা ঠিকঠাক থাকে না। প্রত্যেকটা কচুরি একইভাবে ভেজে নেব। কচুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে, ভেতরে ঠিক এমন হয়েছে। পুরটা পুরো কচুরিতে ছড়িয়ে গেছে। স্বাদে গন্ধে ভরপুর মুগ ডালের কচুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।